নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক এবং ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আজ আমাদের Gangtok ভ্রমণের তৃতীয় দিন। আগামীকাল সকালে আমরা বাড়ির পথে রওনা দেব। তাই আজকে আমরা বিকেলবেলায় সবাই মিলে আবার বাজারে বেরিয়ে পড়েছি।
পাকোড়া কতটুকু খেয়েছিস? সকালবেলা কিন্তু খিদা পেয়ে যাবে, রাত্রে যদি না খায় না খিদা পেয়ে যাবে পুরো।
তারপর রাত্রে খাওয়া দাওয়া করে আমরা যে যার মতো ঘুমিয়ে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ, না খেলেও, খালি পেটে থাকলেও গ্যাস হবে।
আমরা যে হোটেলে ছিলাম হোটেলের খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং থাকার ব্যবস্থা দুটোই খুব ভালো ছিল।
হ্যাঁ। এরা আলু দিচ্ছি বেশি।
আমরা যখন যেরকম খাবার চেয়েছি বা যে জিনিসটা খাবো আমাদেরকে সেই খাবারটাই সেইভাবে বানিয়ে দিয়েছে। আমাদের কোনো রকম অসুবিধা হয়নি ওখানে থাকতে এবং খেতে। এই হচ্ছে আমাদের হোটেলের ঘর। ঘরগুলো বেশ বড় ছিল আর বিছানাগুলো বেশ বড় বড় ছিল। আমি খাওয়া দাওয়ার পরে এই ছবিগুলো তুলেছি। বিছানাগুলো সব এলোমেলো হয়ে আছে।
এই দেখো, ও এখানে আমাকে উঠে যাচ্ছে। হ্যাঁ, আয়না ভালো হলো। পায়খানা হয়নি ঠিক মতো। ওখানে ভিডিও হলো, রিভিউ নিল, রিভিউ নিল। বললো যে আমাদের খাওয়া দাওয়া কেমন, হোটেলের রুম ভালো, সবই ভালো। তা আপনাদের পরে যারা আসবে তারা।
রাত্রে খাওয়ার পর আমাদেরকে ডেকে পাঠালো ছোট্ট একটা
হ্যাঁ হ্যাঁ
ম্যাপের ছবি তুলে
ইন্টারভিউ নেওয়ার জন্য। তাই আমরা এই রিসেপশন ঘরে সবাই মিলে বসে আছি।
এগুলো হচ্ছে সিকিমিজ, এইগুলো হচ্ছে সিকিমিজদের ট্রাইবাল।
এই ঠাম্মা যাবে এবার ছেলে মেয়েদের কাছে। ভুলে গেছিল, মনে
হ্যাঁ, নামটা মনে গেল।
হ্যাঁ, এবার আপনি এনাদের ছবিটা দিন আমাকে, আপনি আপনার বলুন কেমন আছেন, আপনার ট্যুর কেমন হলো আপনাদের?
খুব ভালো হয়েছে।
হোটেলে খুব ভালোভাবে খাওয়া দাওয়া সমস্ত কিছু খুব ভালো ছিল।
আচ্ছা, কোন হোটেলে আছেন আপনারা
এই নামটা তো ভুলে গেছি।
বলে দিন, নামটা বলে দিন। হোটেল গার্ডেন Gangtok, ঠিক আছে। তোমার ভালো লেগেছে তো? বাস, তোমরা খুব সুন্দর ঘুরেছো, খাওয়া দাওয়া ঠিক ছিল, রুম
ওয়াটারফলে একটুখানি পাও ভিজিয়েছি।
ওয়াও খুব সুন্দর। ঠিক আছে, রাখছি। হ্যাঁ, আচ্ছা।